আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সেই বান্দার উপর অবশ্যই সন্তুষ্ট হন যে বান্দা কোনো খাবার খেয়ে সেই জন্য আল্লাহর প্রশংসা করে, কিংবা কোনো পানীয় পান করে এর জন্য আল্লাহর প্রশংসা করে। রেফারেন্স সহিহ muslim hadith নং 2734। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মিথ্যাচার বর্জন করো, কেননা মিথ্যাচার পাপাচারের দিকে নিয়ে যায় এবং পাপাচার জাহান্নামের দিকে নিয়ে যায়। রেফারেন্স সুনানে আবু দাউদ hadith নং 4989। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্ধকার রাতের মতো ফিতনা আসার আগেই তোমরা নেক আমলের প্রতি অগ্রসর হও। সেই সময় সকালে একজন মুমিন হবে, বিকালে কাফির হয়ে যাবে, বিকালে মুমিন হলে সকালে কাফির হয়ে যাবে। দুনিয়ার সামগ্রীর বিনিময়ে সে তার দ্বীন বিক্রি করে দেবে। রেফারেন্স সহিহ muslim hadith নং 118। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে, সৎকর্ম করে, সালাত কায়েম করে ও zakat দেয়, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে তাদের প্রতিদান। তাদের কোনো ভয় থাকবে না এবং তারা কোনো দুঃখও পাবে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত নং 277। আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে, কোনো ইমানদার ব্যক্তি যে কোনো ব্যথা, ক্লেশ, রোগ ব্যাধি, দুঃখ ভোগ করে, এমনকি যে দুর্ভাবনায় চিন্তাগ্রস্ত হয়, তার বিনিময়ে তার কোনো গুনাহ মাফ করে দেওয়া হয়। রেফারেন্স সহিহ muslim hadith নং 2573। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের সম্পদ দিনে ও রাতে ব্যয় করে, প্রকাশ্যে এবং গোপনে, তারা তাদের প্রতিপালকের কাছে নিজেদের সওয়াব পাবে এবং তাদের কোনো ভয় থাকবে না আর তারা কোনো দুঃখও পাবে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত নং 274। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত muslim সেই যার জিহ্বা ও হাত থেকে সকল muslim নিরাপদ থাকে, এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 10। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সেই শ্রেষ্ঠতম দল, মানুষের কল্যাণের জন্য যাদের অস্তিত্ব দান করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করতে থাকো ও অন্যায় কাজে বাধা দিয়ে থাকো এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। কিতাবীগণ, ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায় যদি ঈমান আনত, তবে তাদের পক্ষে তা কতই না ভালো হতো। তাদের মধ্যে কতক তো ঈমানদার, কিন্তু তাদের অধিকাংশই নাফরমান। রেফারেন্স সূরা আলী ইমরান আয়াত 110।